ছোট ঠাকুমা সারা জীবন আফসোস করে গেলেন আমাদের নিজস্ব কোনো বাড়ি হল না কদমতলা থেকে বকুলতলা ট্রলি ভর্তি বাসন তালি মারার তোষক হাজার বছরের পুরনো ট্রাঙ্ক বইপত্তর মুড়ির আর লোহার বালতির ঝনঝন ঝনঝন আবার বকুলতলা থেকে বাদামতলা বাদামতলা থেকে রায় রোড একটুখানি জলের জন্য কুরুক্ষেত্র অন্যের বাড়ি সাফ বাথরুম পরিষ্কার অন্যের বাগানের রক্ত দিয়ে ফোটানো গোলাপ সব ছেড়ে দিয়ে আবার টেম্পু কিংবা ট্রলি আবার হাঁড়ি করা আবার অশক্ত তক্তপোষ জীর্ণ চেয়ার টেবিল দারুণ রোদ্দুরে ঘামে রাস্তায় রাস্তায় অথচ দেখো এ বাড়িওলি আজ সকালে এই সাজানো গোছানো সংসার রেখে কত সহজে ধূপ ধুনো মালা আর হরি সংকীর্তনে বাড়ি খালি করে দিল বস্তু তো আমাদের কারোরই নিজস্ব কোনো বাড়ি নেই